সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র জাতীয় পর্যায়ে একটি অলাভজনক বেসরকারি সংস্থা এমআরএ সনন্দংটি দেখে নেবেন উনিশশো একানব্বই সাল হতে নারী উন্নয়ন বিশেষত্ব বাংলাদেশের জাতীয় উন্নয়নমূলক স্রোতধারায় নারী সম্পৃক্ততা বৃদ্ধি কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে ঋণ কর্মসূচি এবং অন্যান্য উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আছে বর্তমানে ঢাকা নারায়ণগঞ্জ গাজীপুর ও নরসিংদী জেলায় কার্যক্রম পরিচালনা হচ্ছে সংস্থা ঋণ কার্যক্রম পরিচালনার জন্য একশো জন কমিউনিটি অর্গানাইজার ফিল্ড অফিসার নিয়োগ করা হবে কমিউনিটি অর্গানাইজার ফিল্ড অফিসার পদে অভিজ্ঞ বা অন অভিজ্ঞ উভয়ে আবেদন করতে পারবেন অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে অভিজ্ঞতা বিষয়ে আবেদনপত্রে উল্লেখ সহ সনদ যদি থাকে অবশ্যই সংযুক্ত করতে হবে পিএফও ব্যাংকের আর্থিক সহায়তায় পরিচালিত ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নলিখিত শর্ত সাপেক্ষে উপরে উল্লেখিত চারটি জেলায় অবস্থিত যে কোনো অঞ্চলে শহর ও গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্তর আহ্বান করা যাচ্ছে নির্বাচিত প্রার্থী সরাসরি মাঠ পর্যায়ে ঋণ কার্যক্রম পরিচালনা করতে হবে পদের নাম সিও গ্রেড এক অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমান বেতন ও তিন মাস বেতন হবে টাকা পর বেতন পঁচিশ হাজার টাকা পদের নাম সিও গ্রেড দুই অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান বেতন ও ভাতা দিয়ে শিক্ষান বিশকাল সময় তিন মাস বেতন হবে বিশ হাজার টাকা স্থায়ীকরণের পর বেতন হবে বাইশ হাজার টাকা পদের নাম সিও গ্রেড তিন অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান বেতন ও ভাতা দি শিক্ষা সময় তিন মাস বেতন হবে আঠারো হাজার টাকা স্থায়ীকরণ হলে বেতন হবে বিশ হাজার টাকা সুযোগ সুবিধা দিই চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন কাঠামো যাতায়াত ভাতা মোবাইল ভাতা লাঞ্চ ভাতা প্রভিডেন্ট ফান্ড রাজুইটি দুটি উৎসব বোনাস ঈদুল ফিতরের পূর্ণ বেতনের সমপরিমাণ ও ঈদুল আজাতে বেতনের অর্ধেক এবং আবাসন সুবিধা মহিলা কর্মীদের অতিরিক্ত এক হাজার টাকা আবাসন ভাতা প্রদান করা হবে জামানতের প্রয়োজন নেই প্রয়োজনীয়তা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের অনুলিপি পূর্ণ জীবন বৃত্তান্ত ও মোবাইল নম্বর সহ সহজে লিখিত আবেদনপত্র ম্যানেজার এইচআরডি বরাবর পাঠাতে হবে খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দরখাস্ত পাঠানোর ঠিকানা ম্যানেজার ডি সেবা ও শিশু কল্যাণ কেন্দ্র চুরাশি কাজী নজরুল ইসলাম এভিনিউ ফার্মগেট তেজগাঁ ঢাকা বারোশো